পেছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঈশ্বরগুপ্ত সেতু। কল্যাণী আর বাঁশবেড়িয়ার মাঝখানে একমাত্র সেতু যেটা দিয়ে পার করা যায়, কারণ এর পরের সেতুটা আর মানে রোডেবল নয়, মানে যেটা আছে সেটা হচ্ছে ওই ব্যান্ডেলের দিকে, ওটা আলাদা। যে কারণে আজকের এই ভিডিওটা, সেটা হচ্ছে এসআইআর নিয়ে, অর্থাৎ এসআইআর কী জিনিস বলার দরকার নেই নিশ্চয়ই। এসআইআর নিয়ে তৃণমূলের কিছু বিধায়ক এবং কয়েকজন প্রভাবশালী নেতা সব জায়গাতে হুমকি দিয়ে বেড়াচ্ছেন যে এসআইআরে যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে নাকি বিজেপির কার্যকর্তাদের বাড়িঘরদোর ভেঙে দেওয়া হবে, গুঁড়িয়ে দেওয়া হবে, এই সমস্ত করা হবে। বিষয়টা হচ্ছে এসআইআর করছে তো নির্বাচন কমিশন, এসআইআর তো বিজেপি করছে না। তাহলে বিজেপির সাধারণ কর্মচারী যারা, কার্যকর্তা যারা গত 10-12 বছরে বা 250 জনের মানুষ ওপরে মানুষ মারা গেছে রাজনৈতিক কারণে, তো সেই সমস্ত মানুষগুলোর ওপরে কেন এই অত্যাচারটা করা হবে? কারণ যখন এই মৃত মানুষের ভোটার, মানে মৃত ভোটারের ভোট বা রোহিঙ্গাদের ভোট, অনুপ্রবেশকারীদের ভোট নিয়ে আপনারা বারবার ক্ষমতায় আসেন, মানে তৃণমূলের লোকজনরা যারা আছেন তারা যখন বারবার ক্ষমতায় আসেন, তখন তো কোনোদিন কোনো বিজেপি কার্যকর্তা বা কোনো বিজেপির লোকজনরা বলে না যে তৃণমূলের লোকজনদের গিয়ে বাড়ি গুঁড়িয়ে দেবো, এই করে দেবো, সেই করে দেবো। কারণ তখন আপনি শাসক দলের লোক, সেজন্য আপনি যা খুশি করতে পারেন, যা খুশি বলতে পারেন। এসআইআরের সঙ্গে কিন্তু বিজেপির কোনো যোগাযোগ নেই। এইটা যত তাড়াতাড়ি আপনারা বুঝবেন ততই মঙ্গল, না হলে অকারণে একটা রাজনৈতিক আনরেস্ট তৈরি করার জন্য প্ররোচনা তৈরি করছেন আপনারা। এই যে ব্রিজটা চলছে, এই যে ব্রিজটা যেটা নতুন হচ্ছে পাশে, এটা L&T করছে। গঙ্গার জল এখন অনেকটাই কমে গেছে। একটু গঙ্গায় এসেছিলাম আজকে, আর এমন একটা সুন্দর ঘাট, এত সুন্দর একটা ঘাট, যদিও জোয়ারের জলের জন্য মাঠের এখানকার অবস্থা খুব একটা ভালো না, কিন্তু তাও গঙ্গা তো আলাদা রকম লাগেই। ভেবেছিলাম কিছু বলবো না, কিন্তু শেষ অবধি বলতেই হলো, মুখ খুলতেই হলো। আর ঝপ করে আমাকে এখন পলিটিক্যালি দাগিয়ে দেওয়ার কোনো মানে নেই। যা দেখতে পাচ্ছি সেই নিয়ে ভিডিও করব। ভালো থাকবেন, নমস্কার।